নাকি?
ভাই, আমাদের দর্শকদের একটু বলবেন আপনার এখানে কি কি পাওয়া যায়?
জি, এটার নাম হচ্ছে পানিপুরি। এটা আপনার হালিশহর বরফুল আড়ংয়ের সামনে আছে। এটা আপনার বরফুল আড়ংয়ের সামনে হালিশহর। এখানে 6 ধরনের টক আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে মিষ্টি মশলা, অরেঞ্জ, বোম্বাই, জলজিরা, পুদিনা, মিক্সচার, এগুলি সব ধরনের টক আছে এখানে। আপনারা যদি খাইতে চান তো হালিশহর বরফুল আড়ংয়ের সামনে আসেন।
আপনি কি এগুলো কিভাবে তৈরি করেন?
এগুলি আপনার ইন্ডিয়া থেকে আসলে শেখা। আপনার 4 বছর ইন্ডিয়াতে থাকার পর এগুলি শিখতে পারছি। এগুলি আপনার অনেক মশলা আছে, এগুলিতে অনেক ধরনের মশলা ইউজ করা হয়, বাট সবগুলো হাইজেনিক, কোনো উল্টা মানে কেমিক্যাল বলেন, কোনো ফ্লেভার এগুলো কিছু ইউজ করা হয় না, সবগুলো হাইজেনিক অ্যান্ড ন্যাচারাল।
মানে স্বাস্থ্যসম্মত আপনি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, সব স্বাস্থ্য সম্মত।
হ্যাঁ।
আর সেকেন্ড কথা হচ্ছে যে ফুচকাটা দেখতেছেন, এগুলি আপনার অন্যান্য ফুচকা থেকে ভিন্ন। এগুলি আপনার মেশিনে তৈরি, প্যাকেটে করে আসে, দেন আমরা এগুলি তেল দিয়ে ভাজতে হয়, পরে এগুলি ফুলে। ফুচকাগুলো দেখলে বুঝতে পারবেন যে এগুলি কি হাতে বানানো না মেশিনের তৈরি।
আচ্ছা, মোটামুটি আপনার এই দোকানটা দিতে আপনার কত টাকা খরচ হয়েছে?
এটা এই দোকানটা দিতে ইনভেস্ট হয়েছে যে 1 লাখের কাছাকাছি। আর এরকম আমাদের আরো 3টা দোকান আছে, একটা হচ্ছে কর্নারহাট, একটা বিডিআর ফিল্ডে, হালিশহর বিডিআর ফিল্ড, আর একটা আপনার 2 নম্বর গেট। আর সামনে যদি আপনাদের দোয়াই সামনে আর দেওয়ার চেষ্টা করব, যদি কপালে থাকে আর কি।
ডেলি কত ইনকাম হয় আপনার?
আসলে এটা তো পার্সোনাল, তবুও বলতেছি, ডেলি আপনার 1-1.5-এর মতো থাকে, 1000 1500-এর মতো থাকে।
অন্যান্য চাকরি থেকে আপনি একটা চাকরি করলে পাইতেন 10-15 হাজার টাকা, এখন তো এটা কি আরো ভালো না?
জি, আমি এই জন্যই বলতেছি যে চাকরি করার থেকে বেটার হচ্ছে ব্যবসা করা। চাকরি না খুঁজে ব্যবসা একটা ছোটোখাটো উদ্যোক্তা থেকে বড় কিছু হওয়া যায়। তো আমি সবাইকে সাজেস্ট করবো যে ছোটোখাটো একটা উদ্যোক্তা হন, ফুডকার্ট নিয়ে বসেন, ইনশাল্লাহ ভালো একটা কেরিয়ার তৈরি করতে পারবেন।
আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি?
ভবিষ্যৎ চিন্তা ভাবনা এই ব্যবসায়ী হব, এটা দিয়ে যদি ভালো কিছু করতে পারি দেন এর থেকে আরো বড় কিছু মাথায় আছে চিন্তা, ওইটা ট্রাই করবো আর কি।
কোনো রেস্টুরেন্ট দেওয়ার স্বপ্ন আছে?
আছে চিন্তা ভাবনা আছে, রেস্টুরেন্ট দিব, বা এটা আমার এখন ফুটপাতের মধ্যে আছে একটা দোকান, ছোটো একটা গাড়ি নিয়ে বসছি, হয়তো বড় একটা দোকান নিব, দেন ওটার মধ্যে আমি এগুলি বিক্রি করবো, প্লাস অন্য আইটেমও বিক্রি করবো। আর আপনাদের সবাইকে বলতেছি হালিশহর টিভি চ্যানেলকে সবাই সাপোর্ট করবেন, ওনার ফেসবুক পেজে সবাই লাইক দিবেন, ফলো করবেন ওনাকে, আর ওনার পাশে থাকবেন। ধন্যবাদ।